হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেব, bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেব, আর এখানে মার্কেটের মধ্যে কেন এখানে ডাম্পটা হচ্ছে সেই কারণটা এখানে খুঁজে নেব, আর মার্কেট কতদূর পর্যন্ত এখানে ডাম্প হতে পারে, কোথায় গেলে এখান থেকে বাউন্স ব্যাক হওয়ার চান্স বেশি আছে, এইসব জিনিস দেখে নেব। আর মার্কেটের মধ্যে এরকম না যে শুধুমাত্র এখানে ব্যাড নিউজই আছে, গুড নিউজও মার্কেটের মধ্যে আছে, তারপরেও মার্কেট কেন পাম্প করছে না সেটাও দেখবো। আর এখানে কিছু কয়েন আমি নিয়ে নেবো, তিনটে কয়েন নিয়ে এখানে কথা বলবো, যেসব কয়েনগুলো মার্কেট স্টেবল হয়ে স্টেবল হলে সবচেয়ে বেশি এখানে পাম্প করবে সবার আগে এই দুই তিনটে কয়েন, ঠিক আছে। তো সেই কয়েনগুলো কী কী সেই সব জিনিসও আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার এখানে আমরা চলে আসবো, বর্তমানে cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যদি দেখি, বর্তমানে এখন নিউট্রালের মধ্যে মার্কেট আছে, ফিফটি স্কোর বর্তমানে চলছে। গতকালকে কিন্তু স্কোর বেশি ছিল, ফিফটি ওয়ান ছিল, এখন বর্তমানে ফিফটি। কারণ হচ্ছে মার্কেট এখানে কন্টিনিউয়াসলি এখানে ছোটো ছোটো করে এখানে একটা করে ডাম্প এখানে নিচ্ছে, ঠিক আছে, যার ফলে এখানে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সও এখন কিন্তু অনেকটা নিচের দিকে এখানে নেমে গেছে। মানে ধরে নিতে পারেন যে এখন বর্তমানে মার্কেট নিউট্রালের মধ্যে আছে। এবার সবার পরে চলে যাবো আমরা bitcoin এর মধ্যে। bitcoin এর প্রাইস বর্তমানে চলছে sixty thousand three hundred dollar, এত প্রাইস বর্তমানে চলছে। যদি এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যে এখানে সবার আগে শর্ট টাইম ফ্রেমের মধ্যে bitcoin কে আমরা দেখে নিই, শর্ট টাইম ফ্রেমের মধ্যে bitcoin কে দেখলে একটু আগেই জাস্ট এক ঘন্টা আগেই bitcoin এখানে আপনার ছোটোখাটো একটা উইক ক্যান্ডেল এখানে লাগিয়ে দিয়েছে, fifty nine thousand five hundred dollar পর্যন্ত bitcoin এর প্রাইস এখানে চলে এসেছিলো, ঠিক আছে, জাস্ট এক ঘন্টা আগে। এবার এখানে যেটা ইম্পর্টেন্ট যেটা জিনিস দেখার সেটা হচ্ছে আমাদের যে ইম্পর্টেন্ট লেভেল একটা জিনিসের দিকে আমাদের নজর রাখতে লাগবে রেঞ্জের দিকে, সেটা হচ্ছে fifty eight thousand dollar. Fifty eight thousand dollar কেন এটা বলছি, কারণ হচ্ছে যদি আমরা হিস্ট্রিতে দেখি বারবার কিন্তু ফিফটি এইট থাউজেন্ড ডলারের মধ্যে bitcoin এখানে সাপোর্ট নিয়ে বারবার উপরে দিয়ে গেছে। আর এটাও আমরা দেখেছিলাম যখন এখানে ফিফটি এইট থাউজেন্ডকে ব্রেক করে bitcoin এর প্রাইস ফিফটি সিক্স থাউজেন্ড টু হান্ড্রেডে চলে এসেছিলো মে মাসের প্রথম তারিখে, তখন কিন্তু হিউজ পরিমাণে অল্ট কয়েনের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ডাম্প হয়েছিল, ঠিক আছে। একবার এখানে গিয়ে আপনি চাইলে চার্টও দেখতে পারেন যে প্রথম মে ফার্স্ট মে এখানে কি হয়েছিল, যখন এখানে আপনার bitcoin এর মধ্যে ফিফটি সিক্সকে ব্রেক করে দিয়েছিল, সরি ফিফটি এইট কে কেটাকে যখন ব্রেক করে দিয়েছিল তখন ফার্স্ট মেতে এখানে হিউজ পরিমাণে কিন্তু অন্যান্য অল্ট কয়েনের মধ্যে ভীষণভাবে এখানে ডাম্প হচ্ছিলো, ঠিক আছে। কোনো কোনো অল্ট কয়েন তিরিশ তিরিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এরকম পর্যন্ত এখানে ডাম্প হয়েছিল। তো সেই জন্য আমি বারবার এটাই আপনাদের এই জন্যই বলছি যে ফিফটি এইট থাউজেন্ড যে এরিয়াটা আছে এটার দিকে লক্ষ্য রাখবেন, যদি এটাকে ব্রেক করে নিচের দিকে চলে আসে তাহলে কিন্তু অল্ট কয়েনের মধ্যে ভীষণ পরিমাণে এখানে ডাম্প হবে। আবার যদি এখানে আপনার দুই একটা ডেইলি ক্যান্ডেল যদি ফিফটি এইট থাউজেন্ডের নিচে ক্লোজ হয়ে যায় তাহলে এখানে অল্ট কয়েন তারও বেশি এখানে ডাম্প করবে। এর আগে যদি আমরা দেখি মে মাসের প্রথম তারিখে আর দ্বিতীয় তারিখে এখানে কিন্তু নিচের দিকে এসেছিলো, ফিফটি এইটকে ব্রেক করে নিচের দিকে এসেছিলো, কিন্তু নিচের মধ্যে কিন্তু ফিফটি এইটকের নিচে কোনো ডেইলি ক্যান্ডেল ক্লোজ হয়নি, ঠিক আছে। ডেইলি ক্যান্ডেল কিন্তু তার উপরেই ক্লোজ হয়েছিল, ফিফটি এইটকের উপরেই ডেইলি ক্যান্ডেল ক্লোজ হয়েছিল, যার ফলে এখান থেকে একটা ভালো ধরনের বাউন্স ব্যাক আমরা এখানে দেখতে পেরেছিলাম। এবার সেম সেই প্যাটার্নটা এখানে ফলো হচ্ছে, যদি এখানে ফিফটি এইটকে এটাকে যদি ব্রেক করে দেয় bitcoin তাহলে কিন্তু এখানে আপনার হিউজ পরিমাণে আরও একটা ডাউনফল এখানে হতে পারে। কিন্তু ফিফটি এইট থাউজেন্ড ডলারকে এটাকে ব্রেক করা অত সহজ হবে না, কারণ কি, কারণ হচ্ছে fifty eight thousand three hundred ডলারের মধ্যে এখানে আছে আমাদের two hundred daily moving average.
এবার two hundred daily moving average কিন্তু ওটা কোনো ছোটোখাটো সাপোর্ট নয়, এটা কিন্তু বিশাল বড় একটা সাপোর্ট, ঠিক আছে। এবার যেহেতু এখানে ফিফটি এইট থাউজেন্ড থ্রি হান্ড্রেডের মধ্যে এখানে আমাদের two hundred daily moving average আছে, তো এখানে আমরা আশা করব যে অন্তত হলে bitcoin এখান থেকে হলেও বাউন্স ব্যাক নিয়ে উপরের দিকে যাবে, ঠিক আছে। যেরকম আমরা কয়েকদিন আগে দেখেছিলাম চব্বিশে জুন এখানে bitcoin এর প্রাইস ফিফটি এইট কে পর্যন্ত এসেছিলো, টু হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজের মধ্যে এসেছিলো। এখান থেকে হার্ড একটা বাউন্স ব্যাক নিয়ে মার্কেট উপর দিয়ে গিয়েছিলো, এখানে আপনার সিক্সটি টু থাউজেন্ড ডলার পর্যন্ত গিয়েছিল। কিন্তু যেহেতু এখানে আমাদের সিক্সটি ফোর থাউজেন্ড ডলারের মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে, সেজন্য সেখান থেকে bitcoin এখানে ডাম্প হয়ে আবারও নিচের দিকে আসে। তখন বর্তমানে দুটো রেঞ্জের মধ্যে লক্ষ্য রাখবেন, একটা হচ্ছে এখানে ফিফটি এইট থাউজেন্ড ডলার, আর একটা হচ্ছে উপরের রেজিস্ট্যান্স, সেটা হচ্ছে সিক্সটি ফোর থাউজেন্ড ডলার। এবার bitcoin যেহেতু বর্তমানে ডাউন ট্রেন্ডের মধ্যে আছে শর্ট টাইম ফ্রেমের মধ্যে, এবার এই ডাউন ট্রেন্ডটাকে ব্রেক করে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য আমাদেরকে সিক্সটি নাইন কে, যেটা আমাদের আগের বুল বুল মার্কেটের এখানে আপনার অল টাইম হাই ছিল সিক্সটি নাইন কে, এটাকে ব্রেক করতে লাগবে, তাহলেই আমরা এখানে ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডের দিকে এখানে মুভ হতে পারবো। এবার চলুন দেখে নিই যে নেক্সট এখানে নিউজগুলো কী কী বের হয়ে আসছে। যেমন এখানে এমটি গক্সের যে আপনাদের বলেছিলাম আমি এর আগে, মোটামুটি এক লক্ষ চল্লিশ হাজার bitcoin, এটা মানে ধরতে গেলে অনেক বড় একটা বিষয়, আবার না ধরতে গেলে এটা কিছুই না, ঠিক আছে। যদি এক লক্ষ চল্লিশ হাজার bitcoin একবারেই যদি তারা সেল করে দেয় তাহলে কিন্তু মার্কেট হিউজ পরিমাণে ডাম্প হবে। কিন্তু এই এক লক্ষ চল্লিশ হাজার bitcoin ই হোক কিংবা আপনার পাঁচ লক্ষ bitcoin ই হোক, সেটাকে যদি ধীরে ধীরে সেল করে, মনে করুন আজকে কিছু সেল করলো, তারপরে দশ পনেরো দিন পরে কিছু সেল করলো, এরকম করে যদি সেল করে তাহলে কিন্তু এটা মার্কেটের জন্য তেমন কোনো ব্যাপারই না। এখানে গোটা cryptocurrency মার্কেটের এখানে যদি মার্কেট ক্যাপ দেখি two point two three trillion, ঠিক আছে, two point two three trillion মানে বিশাল বড় একটা ব্যাপার। আর এখানে কত কয়েকশো মিলিয়ন ডলারের এখানে bitcoin হবে, ঠিক আছে। তো এটা কিন্তু তেমন এখানে কোনো ব্যাপারই না। তো সেই জন্য যদি এটাকে যদি একবারে সেল করে দেয় মার্কেট কিন্তু আরও এখানে ডাম্প হবে, এটা হচ্ছে একটা কারণ। আর তারপরে দুই নম্বর হচ্ছে ইউএসের যে স্পট bitcoin ইটিএফ আছে তাদের যে ইনফ্লোর যে রেকর্ড আছে সেটা একশো উনত্রিশ মিলিয়ন ডলারের মধ্যে চলে এসছে, ঠিক আছে। ফিডেলিটিও এখানে আপনার সেল করছে বর্তমানে bitcoin কে, বর্তমানে bitcoin কে বা খুব একটা বেশি এখানে বাই করছে না আপনার ইটিএফের মধ্যে, এখানে বেশিরভাগ এখানে সেলিং প্রেশার দেখা যাচ্ছে। এই দুটো কারণের জন্য। আরেকটা হচ্ছে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট এখানে bitcoin কে সেল করছে, যার ফলে এখানে bitcoin এর মধ্যে একটা প্যানিক জিনিস আমরা দেখতে পাচ্ছি, bitcoin এখানে ডাম্প হচ্ছে। এবার যদি bitcoin এর মান্থলি চার্ট দেখি, এখন বর্তমানে এটা চলছে জুলাই মাস, জুলাই মাসের আজকে তিন তারিখ। জুলাই মাসটাও কিন্তু ওভারঅল যদি আমরা দেখি মোটামুটি এখানে ডাউন ট্রেন্ডে যাওয়ারই কথা, হতে পারে এখানে আবার আপ ট্রেন্ডে চলে গেল। কারণ হচ্ছে কি, এর আগে দুই মাস এখানে আমাদের মার্কেটের মধ্যে নেগেটিভিটি ছিল, কিন্তু বারবার যে এখানে নেগেটিভিটি থাকবে এরকম কিছু না। এবার দেখা হতে পারে যে জুলাই মাসের মধ্যে পজিটিভ হলো মার্কেট, তারপরে আগস্ট মাসের মধ্যে আবার একটা ডাম্প দিয়ে দিল, হ্যাঁ এটা হতে পারে। কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর এই বছরের লাস্ট যে কোয়ার্টার, মানে চারটে মাসকে নিয়ে আমরা কোয়ার্টার বলি, ঠিক আছে, লাস্ট কোয়ার্টারের মধ্যে কিন্তু মার্কেটের মধ্যে ডাম্প হওয়ার চান্স খুবই কম। লাস্ট কোয়ার্টারের মধ্যে মার্কেটের মধ্যে পাম্প হওয়ার চান্সই খুবই বেশি, যেটা হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এখন জাস্ট আমাদের আর দুটো মাস এখানে লক্ষ্য রাখতে লাগবে যে দুটো মাস এখানে দেখার মানে একটু ক্রিটিক্যাল মাস হয়ে দাঁড়াবে এই দুটো মাস। তারপরে থেকে কিন্তু সেপ্টেম্বর মাসের থেকে এখানে আমরা আশা করি, মানে আশা করি কি এখানে মানে বেশিরভাগই চান্স আছে মার্কেট এখান থেকে উপরে যাওয়ার কিংবা মানে মানে বুল মার্কেটে চলে আসার। এবার শুধুমাত্র যে এখানে আপনার বা মার্কেটের মধ্যে ব্যাড নিউজ আছে এরকম না, গুড নিউজও আছে। যেমন এখানে স্ট্যান্ডার্ড চার্টার্ড এখানে আপনার বলছে যে আগস্ট মাসের মধ্যে অল টাইম হাই যাবে, কিন্তু আগস্ট মাসের মধ্যে যদি অল টাইম হাই না যায়, ঠিক আছে, তাহলে এখানে আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর কিংবা ডিসেম্বর লাস্ট কোয়ার্টারের মধ্যে অল টাইম হাই তো দূরের কথা, এখানে আপনার দেড় লক্ষ ডলার এখানে চলে যেতে পারে bitcoin, কোনো ব্যাপারই না, এখান থেকে জাস্ট এখানে ডাবল হয়ে যেতে পারে, ঠিক আছে। bitcoin এর মধ্যে আমরা জিনিসগুলো দেখেছি, এখানে আপনার দিনের দিন মাস এক মাসের মধ্যে bitcoin এখানে তিরিশ হাজার ডলার ডাম্প হয়ে যায়, আবার এক মাসের মধ্যে bitcoin এখানে আপনার পঞ্চাশ হাজার ডলার পাম্প হয়ে যায়। এরকমটা আমরা এর আগের বুল মার্কেটের মধ্যে দেখেছি। এবার যদি এখানে নেক্সট দেখে নিই, সনি, এখানে আপনারা নিশ্চয়ই জানেন যে সনি জাপানের মধ্যে একটা cryptocurrency এক্সচেঞ্জকে এখানে অ্যাকোয়ার করেছে। তারপরে তারা আবারও এখানে crypto র মধ্যে এখানে আপনার আবারও নতুন কিছু এখানে নিয়ে আসছে, ঠিক আছে। তো এই জিনিসগুলো কি, এই জিনিসগুলোর জন্য কি হয় যে মার্কেটের মধ্যে একটা পজিটিভিটি আসে, কিন্তু যেহেতু এখন মার্কেটের মধ্যে সেলিং প্রেশার চলছে, যার ফলে এখানে মার্কেটের মধ্যে তেমন কোনো এইসব গুড নিউজের জন্য কিন্তু মার্কেটের মধ্যে তেমন কোনো এখানে পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি না। এবার আপনাদের আমি ভিডিও শুরুতে যেটা বললাম যে কিছু কয়েন আছে মার্কেট স্টেবল হলে এইসব কয়েনগুলোরই পাম্প হওয়ার সবচেয়ে বেশি চান্স, সেগুলো কি এক নম্বরে আসা হচ্ছে এখানে পেপে। আমরা এটা বারবার দেখেছি, যদি এখানে bitcoin দেখি এখানে ডাম্প হচ্ছে, কিন্তু পেপে পাম্প হচ্ছে। ভালো ভালো ফান্ডামেন্টাল বেসের স্ট্রং অল্ট কয়েনগুলো এখানে আপনার ডাম্প হচ্ছে, কিন্তু পেপে কয়েন এখানে আপনার পাম্প হচ্ছে। তো সেই জন্য পেপের দিকে লক্ষ্য রাখবেন। পেপের মধ্যে এখানে যেটা স্ট্রং একটা support hundred daily moving average, সেটা হচ্ছে জিরো পয়েন্ট এতগুলো জিরো নাইন সেভেন ফাইভ, ঠিক আছে। এই রেঞ্জের মধ্যে বিশাল বড় একটা সাপোর্ট আছে, এখানে আসলে ছাড়বেন না, এটাকে বাই করে রাখতে পারেন। মার্কেট স্টেবল হলে আমার মনে হয় সবচেয়ে আগে এগুলোই আগে পাম্প হবে। মার্কেটে যেগুলো ভালো ভালো কয়েন সেগুলো তো মানে পাম্পই হচ্ছে না বর্তমানে, ঠিক আছে। মিম টোকনেরই এখন বর্তমানে আরও একটা ট্রেন্ড এখানে বের হয়ে আসছে। এবার তারপর হচ্ছে ফ্লোকিনো। ফ্লোকিনোর মধ্যেও এখানে মোটামুটি একটা বুলিশ এখানে প্যাটার্ন দেখতে পাচ্ছি ফ্লোকিনোর মধ্যে। তো ফ্লোকিনো বর্তমানে যেখানে আছে এখানেও একটা পার্ট দিয়ে বাই করতে পারেন শর্ট টার্মের জন্য। তারপরে সেকেন্ড পার্ট জিরো পয়েন্ট তিনটে জিরো ওয়ান থ্রি এইট, এখানেও একটা পার্ট এখানে বাই করতে পারেন। তারপর হচ্ছে শিবানু। শিবানুর মধ্যে অনেকদিন হলো আমরা শিবানুর মধ্যে কোনো র্যালি দেখতে পারিনি। পেপে কয়েনের মধ্যে অনেক পাম্প দেখেছি, ফ্লোকিনোর মধ্যেও পাম্প দেখেছি, ঠিক আছে, কিন্তু পেপের সরি শিবানুর মধ্যে তেমন কোনো পাম্প দেখতে পারিনি। তো আশা করা যায় পেপে ইনু অনেক দিন থেকে এখানে আপনার ঘুমিয়ে আছে, তো আশা করা যায় এখান থেকে পেপে ইনুর একটা পাম্প এখানে দিতে পারে। এবার এখানে আরেকটা জিনিস কি দেখুন, সব যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু অবশ্যই করে নেবেন, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.